পৃথিবীর সেরা দশজন দার্শনিক। মানব সভ্যতার ইতিহাসে দর্শন এক বিশেষ স্থান দখল করে আছে। চিন্তা শক্তি, নৈতিকতা, সত্যের অনুসন্ধান আর জীবনের অর্থ নিয়ে হাজার বছর ধরে দার্শনিকেরা আমাদের নতুন দিশা দেখিয়ে গেছেন। সক্রেটিস থেকে শুরু করে কনফুসিয়াস, এরিস্টটল থেকে ডেকার্ট, তাদের ভাবনা শুধু এক যুগেরই নয়, প্রভাবিত করেছে পুরো পৃথিবীকে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সেরা দশজন দার্শনিকের নাম এবং তাদের দর্শনের মূল বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে। বিশ্বসেরা এই দশজন দার্শনিক ও তাদের দর্শন সম্পর্কে জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। কনফুসিয়াস খ্রিস্টপূর্ব পাঁচশো একান্ন থেকে চারশো উনআশি পর্যন্ত। কনফুসিয়াস ছিলেন চীনের একজন দার্শনিক। তিনি কংজি নামে পরিচিত। কংজি শব্দের অর্থ গুরু বা শিক্ষক, যিনি তার সামাজিক ও রাজনৈতিক দর্শনের জন্য বিখ্যাত। তার দর্শন মূলত নৈতিকতা, পারিবারিক সম্পর্ক এবং সরকারি দায়িত্ব নিয়ে গঠিত। তিনি সমাজের শৃঙ্খলা ও সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য পারিবারিক মূল্যবোধ ও শ্রদ্ধার উপর জোর দেন। কনফুসিয়াসের মতে সকল অবস্থায় সততা, সত্যবাদিতা এবং পরিমিতি বোধ থাকা একজন প্রকৃত শিক্ষিত ভদ্রলোকের বৈশিষ্ট্য। সক্রেটিস খ্রিস্টপূর্ব চারশো উনসত্তর থেকে তিনশো নিরানব্বই পর্যন্ত। সক্রেটিস ছিলেন প্লেটোর শিক্ষক। গ্রিসের লোকেরা মনে করত সক্রেটিস পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। তিনি তার দর্শন সক্রেটিস সক্রেটিক পদ্ধতি বা প্রশ্ন উত্তরের মাধ্যমে জ্ঞান অন্বেষণের জন্য পরিচিত। তিনি কোনো লিখিত দর্শন রেখে যাননি। তার দর্শন মূলত তার ছাত্র, বিশেষ করে প্লেটো, লেখার মাধ্যমে জানা যায়। তার প্রধান লক্ষ্য ছিল মানুষের নৈতিক ও আত্মিক উন্নতির জন্য জ্ঞান অনুসন্ধান করা। সক্রেটিস মনে করতেন অর্থ সম্পদের চেয়ে আত্মজ্ঞান উন্নয়নই মানুষের সবচেয়ে বড় উন্নয়ন। এ কারণে সক্রেটিসের দর্শনের মূল কথাই হল নিজেকে জানো, নো দাইসেলফ।
প্লেটো, খ্রিস্টপূর্ব চারশো সাতাশ থেকে তিনশো সাতচল্লিশ পর্যন্ত। প্লেটো ছিলেন একজন প্রাচীন গ্রিক দার্শনিক। তার বিখ্যাত দর্শন আইডিয়ালিজম, থিওরি অফ ফর্মস বা রূপের তত্ত্বের জন্য বিখ্যাত। এই এর মূল দিক হল বাস্তব জগৎ একটি ছায়া, আসল বাস্তবতা হল আদর্শ রূপ। প্লেটো ছিলেন সক্রেটিসের একজন শিষ্য। এথেন্সের মানুষকে সুশিক্ষার সুশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য তিনি একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা প্লেটোর আকাদেমি নামে পরিচিত, যা পশ্চিমা বিশ্বের প্রথম উচ্চ শিক্ষার প্রতিষ্ঠান। তিনি তার বিখ্যাত গ্রন্থ রিপাবলিক এ একটি আদর্শ রাষ্ট্রের চিত্র তুলে ধরেন। এরিস্টটল, খ্রিস্টপূর্ব তিনশো চুরাশি থেকে তিনশো বাইশ পর্যন্ত। পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এরিস্টটল ছিলেন প্লেটোর ছাত্র এবং যিনি বহুমুখী প্রতিভার অধিকারী। তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি লাইসিয়াম নামে একটি বিদ্যালয় গড়ে তোলেন। এরিস্টটল যুক্তিবিদ্যার জনক। এছাড়া তিনি নীতিশাস্ত্র, জীববিদ্যা এবং পদার্থবিজ্ঞানের মতো বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক অবদান রেখে গেছেন। তার বিখ্যাত দর্শন লজিক ও অভিজ্ঞতাবাদ এর মূল দিক হল বিজ্ঞানের ভিত্তি যুক্তি ও অভিজ্ঞতার সমন্বয়। তার দর্শনের মূল বিষয় ছিল গোল্ডেন মিন বা মধ্যপন্থা, যা অনুযায়ী ভার্চু বা সদ্গুণ হল দুটি চরম অবস্থার অতিরিক্ত ও অপ্রতুল এর মধ্যবর্তী অবস্থা। সচ্চরিত্র ও সুশৃঙ্খল সমাজ প্রতিষ্ঠাই ছিল অ্যারিস্টটলের নৈতিক বিধানের মূল প্রেরণা। অ্যারিস্টটলের সবচেয়ে উল্লেখযোগ্য গ্রন্থের নাম পলিটিক্স। পলিটিক্সে তিনি তার রাষ্ট্র দর্শন সম্পর্কে আলোচনা করেন। তিনি নিকোম্যাকিয়ান এথিক্স ও পলিটিক্স আধুনিক দর্শনের ভিত্তি। তার নিকোম্যাকিয়ান এথিক্স ও পলিটিক্স আধুনিক দর্শনের ভিত্তি। আল ফারাবি আটশো বাহাত্তর থেকে নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ, মধ্যযুগের অন্যতম সেরা দার্শনিক আল ফারাবি। তার মতে দর্শনের মূল লক্ষ্য হল আত্মার পবিত্রতা অর্জন এবং মানব জীবনের পরম লক্ষ্য দর্শনের জ্ঞান অর্জন।
মুসলিম বিশ্বে আল ফারাবিকে দ্বিতীয় শিক্ষক মুয়াল্লেম আল সানি বলা হয়। তার মতে যুক্তি ও ধর্ম একে অপরের বিরোধী নয়, বরং একে অপরকে পরিপূর্ণ করে। তার সুখের দর্শন ছিল মানুষের চূড়ান্ত লক্ষ্য হল সত্যিকারের সুখ, আলটিমেট হ্যাপিনেস, যা অর্জিত হয় জ্ঞান, নৈতিকতা ও ন্যায়নিষ্ঠ জীবনের মাধ্যমে। থমাস অ্যাকুইনাস বারোশো পঁচিশ থেকে বারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, ইটালির দার্শনিক। থমাস অ্যাকুইনাস ছিলেন একজন মধ্যযুগীয় খ্রিস্টান দার্শনিক এবং ধর্মতত্ত্ববিদ। মধ্যযুগের রাষ্ট্র বনাম গির্জা এই দ্বন্দ্বের নিরসনকারী। তিনি যুক্তির ভিত্তিতে ধর্মকে গ্রহণীয় করে তোলার চেষ্টা চালান। তিনি খ্রিস্টান ধর্মতত্ত্বকে অ্যারিস্টটলের দর্শনের সাথে একত্রিত করে স্কলাস্টিজম স্কলাস্টিসিজম নামে পরিচিত একটি দর্শন তৈরি করেন। তিনি বিশ্বাস ও যুক্তির মধ্যে সামঞ্জস্য বিধানের চেষ্টা করেন। তিনি ঈশ্বরের অস্তিত্ব প্রমাণের জন্য পাঁচটি দার্শনিক যুক্তি, যেমন কারণ, কার্য, সম্পর্ক, গতি, পরিপূর্ণতা উপস্থাপন করেছিলেন। রেনে দেকার্ত ফ্রান্সের দার্শনিক, পনেরোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। রেনে দেকার্তের আধুনিক দর্শনের জনক বলা হয়। তিনি তার বিখ্যাত উক্তি আমি চিন্তা করি সুতরাং আমি আছি বা অস্তিত্বশীল এর জন্য পরিচিত। সন্দেহ বা সংশয় ছিল দেকার্তের দর্শনের মূল। তিনি সংশয়বাদের মাধ্যমে সত্যের অনুসন্ধান শুরু করেন এবং দেখান যে মানুষের অস্তিত্ব হল চিন্তার ফল। তিনি দ্বৈতবাদের প্রবক্তা ছিলেন, যেখানে মন ও শরীর দুটি পৃথক সত্তা। জন লক ইংল্যান্ডের দার্শনিক, ষোলোশো বত্রিশ থেকে সতেরোশো চার খ্রিস্টাব্দ। জন লক একজন ইংরেজ দার্শনিক, যিনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান দার্শনিক হিসাবে খ্যাত, যিনি অভিজ্ঞতাবাদ এবং সামাজিক চুক্তি তত্ত্বের জন্য পরিচিত। তার মূল দিক দর্শনের মূল দিক হল গণতন্ত্র, স্বাধীনতা ও মানুষের প্রাকৃতিক অধিকার। তিনি বিশ্বাস করতেন যে মানুষের মন জন্মগতভাবে একটি খালি স্লেট এবং সমস্ত জ্ঞান আসে অভিজ্ঞতা থেকে। অর্থাৎ তার বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাস্তব জগৎ ও পারিপার্শ্বিকতা থেকে ইন্দ্রিয়সমূহের মধ্যে সাদা স্লেটে অভিজ্ঞতার দাগ অঙ্কিত হতে থাকে। তিনি মানুষের প্রাকৃতিক অধিকারের জীবন, স্বাধীনতা ও সম্পত্তির কথা বলেন। কাল_মার্কস জার্মানির দার্শনিক, আঠারোশো আঠারো থেকে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ। কার্ল মার্কসকে বৈজ্ঞানিক সাম্যবাদ এবং দ্বন্দ্বমূলক ঐতিহাসিক বস্তুবাদী এবং সমাজতন্ত্র দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়। সমাজ, অর্থনীতি, রাজনীতি নিয়ে মার্কসের দৃষ্টিভঙ্গি ছিল বিপ্লবাত্মক, যা বর্তমানে মার্ক্সবাদ নামে পরিচিত। মার্ক্সবাদ এর মূল কথা হল শ্রেণী বৈষম্য এবং শ্রেণী সংগ্রাম, পুঁজিবাদের সমালোচনা ও সাম্যবাদ। তিনি বিশ্বাস করতেন যে সমাজের ইতিহাস হল মূলত শোষক এবং শোষিত শ্রেণীর মধ্যকার নিরন্তর দ্বন্দ্বের ইতিহাস। তার মতে সমাজের অর্থনৈতিক কাঠামোই সবকিছুর ভিত্তি। সর্বশেষে ফ্রিডরিখ নিৎশে, জার্মানির দার্শনিক, আঠারোশো চুয়াল্লিশ থেকে উনিশশো খ্রিস্টাব্দ। ফ্রিডরিখ নিৎশে একজন জার্মান দার্শনিক, যিনি তার নীতিশাস্ত্র, অস্তিত্ববাদ এবং মানব অস্তিত্বের উপর প্রভাব ফেলার জন্য পরিচিত। তিনি ঈশ্বরের মৃত্যু, গড is dead ধারণাটির প্রবর্তন করেন, যা অনুযায়ী আধুনিক সমাজে ঐতিহ্যবাহী নৈতিকতা ও ধর্মের ভিত্তি ভেঙে পড়েছে। তিনি সুপারম্যান, উবারম্যান্স ধারণার প্রবর্তন করেন। এর মূল দিক হল ব্যক্তি স্বাধীনতা, শক্তি ও আত্ম অতিক্রম। এতক্ষণ আপনারা জানলেন দশজন বিশ্বসেরা দার্শনিক সম্পর্কে খুবই সংক্ষেপে এবং তাদের দর্শন সম্পর্কে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার অন্যান্য ভিডিও দেখতে চ্যানেলটির ভিজিট করুন। ধন্যবাদ।